Assalamualaikheyum, hello everyone, আমি মিষ্টি চলে আসলাম hijab style by misty থেকে তোমাদের সাথে একটি সুন্দর ঈদ hijab টিউটোরিয়াল শেয়ার করার জন্য। তো ফার্স্টে আমি একটা টিকলি পরে দেন একটা hijab কে একটা পাট ছোট বড় করে জাস্ট গলার নিচে পিন আপ করে দিয়েছি। তারপর আমি মাথার উপরে একটা পিন দিয়ে পুরো hijab টাকে সিকিউর করে নিয়েছি এবং বড় যে পাটটা ছিল এটাকে জাস্ট এক সাইড করে এনে জাস্ট মাঝ বরাবর ধরে আমি একটু সুন্দর করে পিন করে দিচ্ছি। তো তোমরাও সেম ভাবে hijab টা করবা। তারপর জাস্ট সুন্দর করে এক সাইড করে আমি যে পাটটা রয়েছে এটাকে জাস্ট এখানে ভাঁজ করে সুন্দর করে পিন আপ করে দিব এবং এখান থেকে একটা পাটকে আমি সুন্দর করে জাস্ট এক সাইড করে নিয়ে জাস্ট পিছন দিক দিয়ে পিন আপ করে দিব। তো এভাবে দেখতে ভালো লাগবে এবং hijab টাও সিকিউর থাকবে। তারপর জাস্ট আমি কিছু ব্রোচ ইউজ করব এবং মাথায় একটা hijab পেন ইউজ করব। তো তোমাদের কাছে আমার hijab টিউটোরিয়ালগুলো ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবা। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবা এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবা এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবা। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি পুরোটা ওয়াচ করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ।